আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা বাংলাদেশ আর্মিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করতে চাও তাদের জন্য রিটেন পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে জেনারেল নলেজ। তোমরা যেন রিটেন বাংলাদেশ আর্মির রিটেন এক্সামের জেনারেল নলেজের পার্টটুকুতে থাকে বিশ মার্কস। সো তোমরা যদি জেনারেল নলেজ এর পার্টটুকু ভালো মতো করে শিখে যাও এবং তোমরা যদি জানো যে জেনারেল নলেজের পার্ট থেকে নর্মালি কী কী কোয়েশ্চেন আসে বা কী কী টপিক থেকে কোয়েশ্চেন আসে, তাহলে তোমাদের এই জেনারেল নলেজের পার্টটুকু অর্থাৎ বিশ মার্কস পাওয়াটা তোমার জন্য ইজিয়ার হয়ে যাবে। একই সাথে তোমাদের যেসব ভাইভা রয়েছে, প্রিলি ভাইভা, ডিপি ভাইভা এবং অন্যান্য পরের স্টেপগুলোতে তোমার জেনারেল নলেজ খুবই ইম্পর্টেন্ট। সো আজকে আমরা বাংলাদেশ আর্মির রিটেন ক্র্যাশ কোর্সের জেনারেল নলেজ নিয়ে ক্লাস নিয়ে এসেছি এবং আজকে আমাদের ফার্স্ট ক্লাস। আজকে আমরা আলোচনা করব ডিফেন্স, অর্থাৎ বাংলাদেশের যে তিন বাহিনী রয়েছে এই তিন বাহিনী রিলেটেড যেসব জেনারেল নলেজের ভিত্তিক কোয়েশ্চেন আমাদের জানা দরকার সেসব কোয়েশ্চেন নিয়ে আমরা আজকের সেশনটি শুরু করছি। চলো শুরু করা যাক। সবার ফার্স্ট কোয়েশ্চেন, বাংলাদেশ বিমান বাহিনী দিবস কবে? Air force day. Bangladesh বিমান বাহিনী দিবস হচ্ছে আটাইশ সেপ্টেম্বর, ঠিক আছে? বাংলাদেশ বিমান বাহিনী দিবস হচ্ছে আটাইশ সেপ্টেম্বর। একই সাথে এটা মনে রাখবা, বাংলাদেশ নেভি ডে অর্থাৎ নৌবাহিনী দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। নৌবাহিনী দিবস ছাব্বিশে March, air force day twenty eight September, আর বাংলাদেশ আর্মি ডে যেটা হচ্ছে তোমার সশস্ত্র বাহিনী দিবস সেটা হচ্ছে একুশ নভেম্বর। আচ্ছা, এরপর হচ্ছে অপারেশন রেবেল হান্ট কোথায় সংঘটিত হয়? আচ্ছা দেখো, অপারেশন রেবেল হান্টটা কিন্তু খুবই একটা important topic in this sector, কারণ আমরা তো জানি বিডিআর বিদ্রোহে যে অপারেশনটা চালানো হয় ওটার নামই হচ্ছে অপারেশন রেবেল হান্ট। সো দেখো, এটাকে অনেক সময় বিডি রাইফেলস রিভল্ট অথবা পিলখানা ট্র্যাজেডি হিসাবেও হচ্ছে উপস্থাপন করা হয়। সো অপারেশন রেবেল হান্ট হচ্ছে পিলখানায় সংঘটিত হয়, যেটা হচ্ছে তোমার বিডিআর এর সদর দপ্তর। আচ্ছা, বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে? বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবসই হচ্ছে একুশ নভেম্বর, যেটা একই সাথে বাংলাদেশ আর্মি ডে। আচ্ছা, সেনাবাহিনীর মেজর পদবি নৌবাহিনীর সমপর্যায়ের পদবীর নাম কি? আচ্ছা, সেনাবাহিনীর দেখো মেজর পদ, অর্থাৎ এখন তো অফিসাররা ট্রেনিং মানে অফিসার ক্যাডেটরা ট্রেনিং শেষে ডিরেক্ট লেফটেন্যান্ট পদে যায়। সো লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, তারপরে কিন্তু আসে মেজর। সেক্ষেত্রে নৌবাহিনীর সমপর্যায়ের পদ হচ্ছে লেফটেন্যান্ট কমান্ডার। তোমাদের জেনারেল নলেজ ভিত্তিক কোয়েশ্চেনে আমি বলবো, এই যে যে র্যাঙ্কগুলো রয়েছে আর্মি, নেভি, এয়ারফোর্সের, এই র্যাঙ্কের সমপর্যায়ের যে র্যাঙ্কগুলো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা কোয়েশ্চেন দেখা যায় এখান থেকে কমন আসে। বাংলাদেশ বিমান বাহিনীকে কত সালে স্বাধীনতা পদক দেওয়া হয়? আচ্ছা, বাংলাদেশ বিমান বাহিনীকে দুই হাজার একুশ সালে স্বাধীনতা পদক দেওয়া হয়। স্বাধীনতাটা পদকটা হচ্ছে highest civilian award in Bangladesh, এটাই হচ্ছে সর্বোচ্চ সিভিলিয়ান অ্যাওয়ার্ড। এরপরে আমরা দেখি বিএম এর স্লোগান কি। আচ্ছা, বিএম এর স্লোগান হচ্ছে খুবই ফেমাস, খুবই এনার্জেটিক একটা, সেটা হচ্ছে চির উন্নত মমশির। বাংলায় হচ্ছে চির উন্নত মম শির ইংলিশে হচ্ছে ever high is my head. তোমরা দেখে থাকবে যে বর্তমানে পাসিং আউট প্যারেডটা যেখান থেকে পোডিয়ামটা পার হয়, পোডিয়ামটা পার হওয়ার পরে যে স্ট্যাচু সেখানে কিন্তু এই চির উন্নত মম শির লেখা রয়েছে। এছাড়াও তোমরা দেখবা যে বিএম এর যেই পাহাড়টা রাস্তা থেকে মানে মেইন রোড থেকে দেখা যায়, তোমরা চিটাগংয়ের মেইন রোড যেটা, সেই চিটাগংয়ের মেইন রোড থেকে তোমরা যদি বিএম এর টা একটু পার হও তাহলে দেখবা যে দূর ওই রাস্তা থেকেই দূরে পাহাড়ে চির উন্নত মম শির লেখা দেখা যায় লাল কালারের। ওই চির উন্নত মম শিরটাই হচ্ছে বিএম এর স্লোগান এবং ওই পাহাড়টার নাম হচ্ছে চির উন্নত মম শির পাহাড়। ওকে, সোয়ার্ডসের পূর্ণরূপ কি? আচ্ছা, সোয়ার্ডস হচ্ছে বাংলাদেশ নেভির একটা স্পেশাল ফোর্স, এটার পূর্ণরূপ হচ্ছে special warfare diving salvage, special warfare and diving salvage. So এটা হচ্ছে একটা বাংলাদেশ নেভির একটা স্পেশাল ফোর্স যারা অতল গভীরে বিভিন্ন অপারেশন চালিয়ে থাকে। ওকে, সোর্ড অফ অনার প্রাপ্ত একমাত্র মহিলা ক্যাডেট কে? আচ্ছা, মার্জিয়া ইসলাম হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্স থেকে সোর্ড অফ অনার প্রাপ্ত একজন ক্যাডেট, মহিলা ক্যাডেট। কতজন বীরশ্রেষ্ঠ বাংলাদেশ সেনাবাহিনীর অন্তর্গত ছিল? আচ্ছা, আগে বাংলাদেশ সেনাবাহিনীর অন্তর্গত বীরশ্রেষ্ঠদের নাম আমরা জানি। First of all Mostafa Kamal, Sen then Hamidur Rahman, Ruhul Amin এবং আব্দুর রউফ। এই চারজন হচ্ছে বীরশ্রেষ্ঠ ছিল যারা সেনাবাহিনীর অন্তর্গত ছিল। এরপর হচ্ছে জাতীয় সংহতি দিবস কবে? আচ্ছা, বাংলাদেশের জাতীয় সংহতি দিবস হচ্ছে সাতই নভেম্বর উনিশশো সরি এটা হচ্ছে জিয়া মানে বিএনপির আমল থেকে হচ্ছে জাতীয় সংহতি দিবসটা পালন করা হয়। সমরাস্ত্র কারখানা কোথায় অবস্থিত? অর্থাৎ বাংলাদেশের যে এই যে সব ট্রুপস বা অ্যামুনিশন এইসব মানে এইসবের কারখানা কোথায়? বাংলাদেশ অর্ডিন্যান্সের আন্ডারে গাজীপুরে বাংলাদেশের সমরাস্ত্র কারখানা অবস্থিত। আচ্ছা, বাংলাদেশ বিমান বাহিনীর সর্বোচ্চ পদের নাম কি? আচ্ছা, বাংলাদেশ বিমান বাহিনীর সর্বোচ্চ পদের নাম হচ্ছে এয়ার চিফ মার্শাল। একই সাথে বাংলাদেশ আর্মির সর্বোচ্চ পদের নাম হচ্ছে জেনারেল এবং বাংলাদেশ নেভি সর্বোচ্চ পদের নাম হচ্ছে অ্যাডমিরাল। সো এই তিন বাহিনীর সর্বোচ্চ পদের নামটাই জানা কিন্তু খুবই জরুরি। একই সাথে অফিসার ক্যাডেটরা কমিশন পাওয়ার পর যেই পদে যোগদান করে, যেমন আর্মিতে লেফটেন্যান্ট, যেমনি বাকি তিন ফোর্সের সেই পদগুলোর নাম জানা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
বাংলাদেশের প্রথম সেনা প্রধান বাহিনী প্রধান কে ছিলেন? আচ্ছা দেখো, বাংলাদেশের যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন জেনারেল এমডি আতাউল গনি ওসমানী, তখন আতাউল গনি ওসমানীকে বাংলাদেশের মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং সেখান থেকে বাংলাদেশ প্রথম সেনাবাহিনীর সরি সেনাবাহিনীর প্রথম সেনাবাহিনী প্রধান হচ্ছে জেনারেল এমডি আতাউল গনি ওসমানী। আর চিফ কমান্ডার ছিলেন সে আব্দুর রব, তার র্যাঙ্কটা আমি ভুলে গিয়েছি, আব্দুর রব। বাংলাদেশ সামরিক বাহিনীর পৃষ্ঠপোষক কে? আচ্ছা, বাংলাদেশ সামরিক বাহিনীর পৃষ্ঠপোষক হচ্ছে প্রেসিডেন্ট, অর্থাৎ যে রাষ্ট্রপতি বাংলাদেশের, তিনি হচ্ছে বাংলাদেশ সামরিক বাহিনীর পৃষ্ঠপোষক এবং বাংলাদেশ সামরিক বাহিনীগুলো এই রাষ্ট্রপতির কাছেই আনুগত্য স্বীকার করে। বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কি ছিল? আচ্ছা দেখো, বাংলাদেশ বাংলাদেশে আমরা তো জানি মুক্তিযুদ্ধের পরই তো বাংলাদেশের সৃষ্টি হয়। সো মুক্তিযুদ্ধের সময় ইস্ট বেঙ্গল থেকে যে East Bengal regiment, East Pakistan থেকে যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল, দেখো সরি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, এইটাই কিন্তু ছিল পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীর একদম শিকড় বা রুটস। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী গঠন করা হয়, যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এরপর হচ্ছে স্বাধীনতার পর বাংলাদেশ আর্মি বা বাংলাদেশ সেনাবাহিনী ফর্ম করা হয়। সো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তোমরা বলতে পারো, আবার মুক্তিবাহিনীও বলতে পারো, যেটা অপশনে থাকবে বা যেটা তোমাদের কাছে ঠিক মনে হবে সেটা আনসার করবা। মুক্তিযুদ্ধে কতজন নারী মুক্তিযোদ্ধা বীর প্রতীক হিসেবে ঘোষিত হয়? আচ্ছা, দুইজন নারী হচ্ছে বীর প্রতীক হিসেবে ঘোষিত হয়। বীর প্রতীকটা হচ্ছে চতুর্থ সর্বোচ্চ পদক এই মুক্তিযুদ্ধের ক্ষেত্রে। সো দুইজন নারীর মধ্যে রয়েছে ক্যাপ্টেন সিতারা বেগম এবং তারামন বিবি। এই দুইজন হচ্ছে মহিলা নারী মুক্তিযোদ্ধা, তারা বীর প্রতীক খেতাবপ্রাপ্ত। বাংলাদেশ নেভাল একাডেমি কত সালে গঠিত হয়? আচ্ছা, বাংলাদেশ নেভাল একাডেমি গঠিত হয় হচ্ছে উনিশশো seven sorry nineteen seventy six, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে। এছাড়াও বাংলাদেশ মিলিটারি একাডেমি, যেটা আর্মি ট্রেনিং সেন্টার, সেটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে গঠিত হয় এবং বাফা অর্থাৎ বাংলাদেশ এয়ারফোর্স একাডেমি সেটা হচ্ছে উনিশশো বিরাশি সালে সংগঠিত হয়। সো তিনটা একাডেমিরই সংগঠন সালটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, সো এরপর ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি কত সালে পরিকল্পনা করা হয়? আচ্ছা, এই ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি এটা হচ্ছে মিলিটারি মডার্নাইজেশনের একটা খুবই ইম্পর্টেন্ট প্রজেক্ট এবং বাংলাদেশের যে মিলিটারি ফোর্সগুলো রয়েছে এগুলার হচ্ছে মডার্নাইজ করা, এগুলো টেকনোলজিক্যালি আরও সুপ্রিম করা এবং এদের ট্রুপসগুলোকে আরও মডার্ন করার যেই প্রজেক্ট সেটাই হচ্ছে এই Forces Goal twenty thirty. So এইটা হচ্ছে commenced in two thousand nine, two thousand নাইনে প্রথম পরিকল্পনা গ্রহণ করা and updated in two thousand seventeen. দুটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন। অলরাইট, বাংলাদেশ বিমান বাহিনীর মাস্কট কি? আচ্ছা, বাংলাদেশ বিমান বাহিনীর মাস্কট হচ্ছে ফ্লাইং ইগলস। তোমরা বাংলাদেশ বিমান বাহিনীর যে লোগো রয়েছে সেই লোগোটা দেখলে দেখবা যে ওখানে একটি ফ্লাইং ইগল রয়েছে। আচ্ছা, এরপরে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? আচ্ছা দেখো, প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু আসলে একটা দেশের তোমার এই বৈদেশিক যে শক্তি বা শত্রুর যে আক্রমণ সেগুলা থেকে ডিসিশন কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী দিয়ে রাখে। সো ফোর্সেসগুলা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রীর সাথে খুবই মানে ডিসিশনের উপর কাজ করে। সো বর্তমানে যদিও বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর পদে কেউ নেই, কিন্তু তোমাদের যখন কোয়েশ্চেন মানে যখন এটা কোয়েশ্চেন আসবে, তোমরা যখন পরীক্ষায় উঠবে তখন যদি প্রতিরক্ষা মন্ত্রী কেউ থাকেন তখন সেই নামটা অবশ্যই তোমরা জেনে রাখবা। ওকে, বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের কতটি মিশনে অংশ নিয়েছে? আচ্ছা দেখো, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু জাতিসংঘের শান্তি মিশন যেটা, সেটা একদম খুবই অ্যাক্টিভ একটা দেশ এবং অ্যাক্টিভ একটা ফোর্স হিসেবে বাংলাদেশ আর্মি কিন্তু ইউএনের শান্তি মিশন পিস মিশনগুলোয় হচ্ছে অংশ নিয়ে থাকে। সো এখন পর্যন্ত fifty six missions in forty countries, অর্থাৎ চল্লিশটি দেশে প্রায় ছাপ্পান্নটির মতো হচ্ছে মিশন কমপ্লিট করেছে বাংলাদেশ আর্মি। ওকে, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কত সালে মৃত্যুবরণ করেন? দেখো, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর উনি হচ্ছে জাস্ট ওই মুখ স্বাধীনতার দুই দিন আগে, বিজয়ের দুই দিন আগে, অর্থাৎ বুদ্ধিজীবী দিবসের ফোরটিন ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ানে তিনি হচ্ছে মৃত্যুবরণ করেন। বীরশ্রেষ্ঠদের তাদের মৃত্যুর তারিখ, তাদের মৃত্যুর কারণ, কিভাবে মারা যায়, এগুলা কিন্তু এই জেনারেল নলেজ, এই রিটেন জেনারেল নলেজে খুবই ইম্পর্টেন্ট টপিকস। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম জাতিসংঘ মিশনের নাম কি? আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম জাতিসংঘ মিশন হচ্ছে হয় উনিশশো আটাশি সালে। দেখো, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর যে ফর্ম হইল, এরপর কিন্তু অ্যাক্টিভলি বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে মুক মানে জাতিসংঘের শান্তি মিশনে অংশগ্রহণ করেছে, কিন্তু ফার্স্ট মিশনটা কমপ্লিট করেছিল উনিশশো আটাশি সালে, যেটা ইরাকের হয়েছিল মিশনটা, এবং মিশনটার নাম ছিল ইউএনআইএমওজি। ঠিক আছে, মিশনের নাম এটা, আর এটা সংগঠিত হয় ইরাকে। এবং একই সাথে উনিশশো আটাশি সালেই নামিবিয়াতে ইউএনআই টিএজি আরেকটি মিশন সংগঠ মানে চালায় আর কি বাংলাদেশ সেনাবাহিনী। ওকে, বাংলাদেশ সেনাবাহিনীতে কে চার তারকা ব্যবহার করেন? সো চার তারকা যেই পদটা হচ্ছে সেটা হয় বাংলাদেশ সেনাবাহিনী জেনারেল ইউজ করেন, এবং এটাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদমর্যাদা।
আচ্ছা, ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ বাংলাদেশকে কে উপস্থাপন করেছেন? আচ্ছা দেখো কি বলছে, ষোলোই ডিসেম্বর যে আত্মসমর্পণ হয় সেটা বাংলাদেশকে কে উপস্থাপন করছে, ঠিক আছে, বাংলাদেশকে কে উপস্থাপন করেছিলেন? সো পাকিস্তান, তৎকালীন পাকিস্তানের যে প্রশাসনিক যে মিলিটারি অফিসার ছিলেন লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ, তিনি হচ্ছে যৌথ বাহিনীর প্রধান যে ছিলেন জগজিৎ সিং অরোরা, তার কাছে এই আত্মসমর্পণের যে দলিল সেটা উপস্থাপন করেন। So lieutenant general Amir Abdullah Jagjit Singh অরোরার কাছে এই আত্মসমর্পণের দলিল উপস্থাপন করেন। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের পদবি কি ছিল? আচ্ছা দেখো, মতিউর রহমান হচ্ছে একজন বীরশ্রেষ্ঠ যিনি, আমরা তো কাহিনী জানি যে এয়ারফোর্স থেকে তিনি হচ্ছে তার বীরত্বের যে মহাগাথা, সো তিনি তৎকালীন তিনি ফ্লাইট লেফটেন্যান্ট র্যাঙ্কে কর্মরত ছিলেন। আচ্ছা, four G generation tank M B T two thousand কত সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত করা হয়? আচ্ছা দেখো, এমবিটি টু থাউজেন্ড যেটা ফোর জেন ফোর জি জেনারেশনের ট্যাঙ্ক, সেটা হচ্ছে দুই হাজার এগারো সালে চুয়াল্লিশটি, অর্থাৎ একটা regiment of M B T two thousand আনা হয় বাংলাদেশ সেনাবাহিনীতে দুই হাজার এগারো সালে ফ্রম চায়না, ফ্রম চায়না। বর্তমানে অবশ্য অনেকগুলোই আছে। আচ্ছা, এরপরে বিএনসিসির পুনরূপ কি? দেখো, বিএনসিসি হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর। দেখো, বাংলাদেশের অনেক জায়গায় শান্ত মানে বিভিন্ন নিয়ম শৃঙ্খলার ক্ষেত্রে বিএনসিসি ক্যাডেটদেরকে কাজে লাগানো হয় এবং তারা হচ্ছে বিএনসিসি পুনরূপ হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর। তোমরা যারা বিএনসিসি আছো তারা আইএসএসবি এক্সামিনেশন দেওয়ার ক্ষেত্রে তোমাদের হচ্ছে ডিরেক্ট মেবি রিটেন হয়, তোমাদের প্রিলি পরীক্ষাটা মেবি হয় না। সো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের ডিফেন্স রিলেটেড টপিকগুলো কভার করা হয়েছে, আরও কিছু টপিক থাকলে পরে জানিয়ে দেওয়া হবে। Thank you for the class. ইনশাআল্লাহ পরের ক্লাসে দেখা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।